বলেছে ওদের তিনটা ভালোবাসা, একটা পেট আর মদ আর সুন্দরী নারী। কথা বলে ঠিক না? এছাড়া ওদের দেশে ভালোবাসা ছিল না, খালি লুটপাট করে বিদেশ পাচার করা। কথা বলে ঠিক না? সম্মানিত ভাইয়ের আমার, তাহলে এই দরবেশ 36,000 কোটি টাকা 7টা ব্যাংক থেকে শেষ করেছে, শত শত বিঘা জমি নিজের নামে করেছে, পরক্রিয়া প্রেম করলো গুরুকালে। আর তিনি হচ্ছেন দরবেশ বাবা। তার মানে দুইজন আছে, দুইজনাই আরাম কর। কথা বলে ঠিক না? এই দরবেশ আর আইনমন্ত্রী, গত কয়েকদিন আগে আইনমন্ত্রীর এলাকায় বললাম আপনাকে সবাই ফাঁসি চান আইনমন্ত্রীর, সবাই বললে আইনমন্ত্রী ফাঁসি চায়। ও সরাসরি একটা নাস্তিক আইনের জায়গায় বসে সব বেআইনি কাজ করেছে। কথা বলে ঠিক না? তোমার পক্ষেই খালি আইন হয়, আর বিরোধী দল বিএনপি জামাত অন্যান্য দলের প্রতি খালি ফাঁসি হয়। কথা বলে ঠিক না? আমার ভাইয়েরা, তার বাড়ি ঘর ভেঙে সমান করে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, কারণ নাস্তিক এলাকার মানুষ চায় না। আমার ভাইরা, আল্লাহর গজবে তিনি ধ্বংস হয়েছে। আইনমন্ত্রী আর দরবেশ বাবা ওরা গবেষণা করে চিন্তা করলো, আমরা তো জান্নাতে চলে যাবো, দেশের অবস্থা ভালো না, ধরা খাই গেলে ঝামেলা আছে। এখন জান্নাত ওদের ইন্ডিয়া। জান্নাত কোথায়? জোরে বলেন কোথায়? জান্নাত ওদের ইন্ডিয়া। ওদের শেষ ভরসা ছিল নৌকা। কি জোরে বলেন? নৌকা। ওরা এক সালমান রহমান আর এই দরবেশ বাবা সালমান রহমান এবং ওই আইনমন্ত্রী, এই দুইজন তারা চিন্তা করলো তাহলে আমরা জান্নাতে চলে যাবো রাতের অন্ধকারে। নৌকায় চড়ে ওরা পুলসিরাত পাড়ি দিতে যায়, ধরা খাই গেল। কথা কি বুঝতে পারছেন? আচ্ছা, ওরা দুজন পুলসিরাত পাড়ি দিতে যায়, ধরা খাই গেছে প্রশাসনের কাছে। প্রশাসন গ্রেপ্তার করলেন, আইনমন্ত্রীকে চিনে ফেললেন, দরবেশকে তো চেনা যাচ্ছে না। আইনমন্ত্রী বলছে, ভাই আসলাম দুইজন। কয়জন? জোরে বলেন কয়জন? আসলাম দুইজন, যাবো একা। প্রশাসন বলছে কেন, কি সমস্যা? বলছে ওই যে নৌকার ভিতরে দরবেশ বসে আছে। এখন প্রশাসন বলছে কই? বলছে ওই যে নৌকা বসে আছে। প্রশাসন বলছে না, ওটা দরবেশ না। প্রশাসন বলছে দরবেশ না, আইনমন্ত্রী বলছে দরবেশ। এখন প্রশাসন বলছে না, আইনমন্ত্রী বলছে ভাই রে, ঠেলাই পড়ি চুল কালি করেছে আর এই দাড়ি চাইনিজ কোদাল দিয়ে দাড়ি চাইছিস। হারামখোরের দল, সন্ত্রাসের দল, জঙ্গির দল, হিউম্যান রাইটস মানবাধিকার আজ তারা জরিপ করে দেখছে পৃথিবীতে সবচেয়ে সন্ত্রাস জঙ্গির দল, হারামখোরের দল, নারীখোরের দল, মদখোরের দল হচ্ছে ওই দল। কথা বলে ঠিক না? লেডিস ফেরাউনের দল হচ্ছে ওটা হারামখোরের দল, জঙ্গি সন্ত্রাসের দল। এদেশে হাজার হাজার মায়ের বুক খালি করেছে, হাজার হাজার নারীকে বিধবা করেছে। কথা বলে ঠিক না? আমার ভাইয়েরা, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। আমরা চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ। কারা চান একটু হাত তুলে আমার আল্লাহকে দেখা। হাত নামা, জিকির করুন লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
জোরে লা ইলাহা। কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কাদের চোখের জলে আমি, কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ। কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কারা আমায় গোসল দিবে, কে আনিবে কাফন, কারা আমার পাশে বসে করে দিবে দাফন, কারা আমার পাশে বসে, কারা আমার পাশে বসে শোনাবে কোরআন। কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। সম্মানিত ভাইয়েরা, কঠিন এই পৃথিবীতে ইমান বাঁচিয়ে রাখা খুব কঠিন। পৃথিবীতে চিরদিন আমি আপনি থাকবো না, সবাইকে কবরে যেতে হবে আমার ভাইয়ারা। আল্লাহ নবী বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন খায়রু মাতা'id দুনিয়া আল মারআতু সালিহা। গোটা পৃথিবীর যত সম্পদ দেখছেন আমার ভাইয়েরা, এই পৃথিবীতে যত সম্পদ আমার আল্লাহর কাছে যেই মর্যাদা যেই সম্মান, তার চেয়ে বেশি মর্যাদা সম্মান একজন পৃথিবীতে দিনদার, একজন নেককার, একজন পরিষ্কার নারী, একজন ভালো সতী নারী আমার আল্লাহর কাছে মর্যাদা তাদের চেয়ে বেশি। ধরে বলেন কথা ঠিক কিনা? পৃথিবীতে একজন নেককার নারীর সম্মান আমার আল্লাহর কাছে অনেক দামি। পৃথিবীতে যত সম্পদ আছে, এই সম্পদের যে মর্যাদা, ভালোবাসা, যে সম্মান আছে, তার চেয়ে বেশি সম্মান মর্যাদা একজন দিনদার, ইমানদার, পরিষ্কার একজন নারী। আজ আমাদের সমাজে এরকম পরিষ্কার নারী খুঁজে পাওয়া যায় না। সব ডিজিটাল ফ্যামিলি, ডিজিটাল মা, ডিজিটাল নারী, কথা বলে ঠিকই না? ডন মাইন্ড ফ্যামিলি, কি মাইন্ড? ডন মাইন্ড, কোনো মাইন্ড নাই। পরকীয়া প্রেম চলছে, ছেলে মেয়ে ডিজি পার্টিতে চলে যাচ্ছে, পার্কে যাচ্ছে, কোনো ব্যাপার নাই, don't mind. বন্ধু তার বাড়িতে আসছে, বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডকে নিয়ে চলে আসতেছে, বিভিন্ন। এটা হচ্ছে don't mind family. এরকম ফ্যামিলি আছে কিনা? জেনে বলেন আছে কিনা? না গজারিয়া তো এরকম ফ্যামিলি নাই, সব আল্লাহর ওলি। আমার ভাইয়েরা, এই জন্য ইসলাম শান্তি চায়, কোরআন শান্তি চায়। আমরা অশান্তি তৈরি করেছি, এই পৃথিবীটা অশান্তির জায়গা তৈরি করেছি। পৃথিবীতে যদি শান্তি পেতে হয়, আল্লাহর কোরআন ছাড়া পৃথিবীতে শান্তি দেওয়ার মতন আর কিতাব আসে? গোটা পৃথিবী দাউ দাউ করে আগুন জ্বলছে। এই আগুন যদি নিভেতে হয়, এই আগুন নিভানোর একটাই কিতাব, তার নাম কি? জোরে বলেন। এই কোরআন ততদিন সংসদে যাবে না, ততদিন এদেশে আগুন জ্বলতেই থাকবে। কথা বলে ঠিক না? আজ আমেরিকা দাবানল জ্বলছে, আমার ভাইয়েরা, ভারতের এক জায়গায় আগুন লেগেছে, এটা আল্লাহর গজব। কথা বলে ঠিক না? আমেরিকা দেখেন, ফিলিস্তিনের মুসলমানদের, হামাসের মুসলমানদেরকে পাখির মতন গুলি করে মারে ইসরায়েল। একটা পরকে এই পরখা, কারণ ইসরায়েল ফিলিস্তিনের মাটিতে তাদেরকে জায়গা দেওয়া হয়েছে। আজ তারা ফিলিস্তিনের মানুষকে গুলি করে মারতেছে, ছোট ছোট মাসুম বাচ্চাদের কিভাবে হত্যা করছে, কিভাবে তারা কখন কি দিন যায় তারা বোঝে না। আর ওই সব বাচ্চাদের চোখের পানি আল্লাহর আরশে চলে গেছে। আজ আমেরিকার একটা সুন্দর প্রদেশ আগুনে দাবানলে সব পুড়িয়ে ছারখার করছে। আমার ভাইয়েরা, আল্লাহর গজব তাদের উপরে নাজিল হয়েছে। কথা বলে ঠিক কিনা? যিনি ছিলেন 15.5 বছর মানুষের উপর অত্যাচার, নির্যাতন, গুম, খুন, হত্যা, রাহাজানি, মানুষের বাকশক্তি, টাকা পয়সা লুটপাট, সম্পদ কেড়ে নিয়ে তারা ক্ষমতায় থাকতেছিল ফেরাউনের মতন। কিন্তু আল্লাহর গজবে, আমি জানি না গজারিয়াবাসী 5 জনকে ফাঁসি দেওয়া হয়েছিল, তাদের দোয়া না তাদের রক্ত, না এই তরুণ সমাজের রক্ত, আল্লাহর কাছে কোনটা পছন্দ হয়েছে, কোন শহীদের রক্ত আল্লাহর কাছে প্রজন মানে গ্রহণযোগ্য হয়েছে, সেই শহীদের রক্তকে অগ্নি শিখা হয়ে বাংলার জমিনটা জালেম উৎখাত করে দিয়েছে। কথা বলে ঠিক না? আমার ভাই, আল্লাহর গজব পৃথিবীতে নাজিল হবে এটা কেউ ধারণা করে না। কথা বলে সম্মানিত ভাইয়েরা, ইসলাম শান্তি চাই, কোরআন শান্তি চায়, কিন্তু আমরা সেটা অশান্তি তৈরি করেছি। আমরা মুসলমান, এই মঞ্চে অনেক মানুষ সামনে যারা আছেন, আমরা সবাই ভাই ভাই, আমরা কারোর শত্রু? জোরে বলেন, শত্রু? আমরা কারোর শত্রু? আজকের এই মাহফিল, যেই আপনাদের এই যে সন্তান এইচ এম আব্দুল্লাহ ফয়সাল, আপনাদের সন্তান, গত বছরে এই মাহফিল লাঞ্ছিত, অপমানিত, ইসলামী বিশ্ববিদ্যালয়ের অন্যতম মেধাবী স্টুডেন্ট, আল কোরআন ইসলামিক স্টাডিজ বিভাগের সাবেক ছাত্র, আল্লাহ তার একটি চাকরির ব্যবস্থা করে দিয়েছেন, তিনি আরবি প্রভাষক। এই ছেলেটি আজকের এই মাহফিলের জন্য অনেক কষ্ট করেছেন। আর এই মাহফিলে যারা কষ্ট করেছেন, এই যে আমার ভাই কই, হ্যাঁ, যারা মোহাম্মদ মুক্তার হোসেন সরকার, মোহাম্মদ মুক্তার হোসেন সরকার, তার আব্বাজান যারা মরহুম জব্বার আলী সরকার, তিনি দুনিয়ার জগৎ ছেড়ে চলে গেছে। তার সন্তান চারজন মিলে আজকের এই কোরআনের মাহফিলের এই বাগান, জান্নাতের বাগান সাজিয়েছে। আপনারা খুশি না বেজার?
খুশি না বেজার? এমনি বাগান, আম বাগান, তার ভিতরে এটা আবার জান্নাতের বাগান, কথা বলে ঠিক না? আমার ভাইয়েরা সব বাগানে পরিণত হয়ে যাচ্ছে, কিন্তু জালেমদের চুলকানি শুরু হয় নাই, কথা বলে ঠিক না? জালেমরা কিন্তু খুব চুলকাচ্ছে যে কি আমাদের সাজানো বাগানো গুছানো একটা বাগান সব শেষ করে দিল। একটা কথা আমার আগে হুজুর বলেছিলেন, জালেমের দোয়া কখনো কবুল হয়? জালেম কখনো সফলতা অর্জন করতে পারে না। আপনি জুলুম করবেন, আপনি শেষ হয়ে যাবেন। 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর পরে শেষ হয়ে যাবে। জালেমের কখনো দোয়া কবুল হয় না। আল্লাহ পাক আয়াতের ভিতরে বলছে, আল্লাযীনা আমানু, ও নবী নিশ্চয় যারা ঈমান আনে, যারা ঈমান আনে, আল্লাযীনা আমানু, যারা ঈমান আনে ওইভাবে, ওইভাবে কারা? সাহাবা আজমাইন যেভাবে ঈমান এনেছে, কথা কি বুঝতে পারছেন? সাহাবা আজমাইন যেভাবে ঈমান এনেছিল ওইভাবে আমাদেরকে ঈমান আনতে হবে। আল্লাহ পাক বলছে আল্লাযীনা আমানু, যারা ঈমান আনে ওইভাবে, ওয়া হাজারু, যারা হিজরত করে, ওয়া জাহাদু, যারা জিহাদ করে, ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে। কার পথে? জোরে বলেন কার পথে? বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, আল্লাহর পথে মাল এবং জান দিয়ে সংগ্রাম করে। আল্লাহ পাক বলছেন আযামু দারাজাতান ইনদাল্লাহ, ও নবী তারা হবে আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন খালি মর্যাদা সম্মান দিব না, ওয়া উলাইকা হুমুল ফাইজুন, আল্লাহ বলছে ওদেরকে সফল কাম করে দিব, ওদেরকে সাকসেস করে দিব। তাহলে আল্লাহর পথে যারা ঈমান আনে এবং আল্লাহকে যারা বিশ্বাস করে, পরকালকে যারা বিশ্বাস করে, এই জমিনে দ্বীন কায়েমের জন্য যারা বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিল, আল্লাহর কাছে তারাই প্রিয় হয়েছে। জোরে বলেন কথা ঠিক না? আল্লাহ বলছে যারা ঈমান আনে এবং যারা হিজরত করে, আল্লাহর পথে মাল এবং জান দিয়ে সংগ্রাম করে। আজ সরকার ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকের এই মাহফিল, আমরা সরকার ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাই। ইচ্ছা করলে তারা বিভিন্ন একটা কনসার্ট দিতে পারতো, পারতো কিনা? বিভিন্ন ফাউন্ডেশনের বিভিন্ন তরিকার গান হয় কি হয় না? বিভিন্ন জায়গায় হয়, কিন্তু সরকার ফাউন্ডেশন নিয়ত করেছে প্রতি বছরে এরকম কোরআনের মাহফিল তারা সাজাবে। আমার ভাইরা দেশের বড় বড় আলেম আনবে, কারণ আল্লাহ তো তাদের সম্পদ কম দেয় নাই, কম দিয়েছেন। ভাইজান আমেরিকায় থাকেন, আল্লাহ তাকে সম্মান দিয়েছেন। আরে ভাই মনটা আসল, কোটি কোটি টাকার মালিক, আল্লাহর ঘর মসজিদে 5টা টাকা দান করতে পারে না, কাবা শরীফে যেতে পারে না, কোরআনের জন্য ব্যয় করতে পারে না, কিন্তু মানুষের টাকা নাই, মন আছে। কথা বলে ঠিক না? আজকে আমার এই ভাই মোহাম্মদ মুক্তার হোসেন সরকার, তার বাবার রুহের মাগফিরাত এবং সরকার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিল একমাত্র আপনাদেরকে কোরআন শুনিয়ে সমাজ আলোকিত করবে, এটাই তার জীবনের মিশন, তার টার্গেট। কথা বলে ঠিক না? তাছাড়া আপনাদের কাছ থেকে 2000, 5000, 20,000 টাকা নেবে এরকম কোনো টার্গেট তার কাছে নাই। এই জন্য একটু মহব্বতের সাথে যারা আছেন তারা জিকির করুন, লা ইলাহা হুজুর আসতেছে, টেনশন নেই। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইয়েরা, যে কথা বলতেছি আমার ভাইয়েরা, ও গজারিয়ার ভাইয়েরা, ক্ষণিকের এই পৃথিবীতে কেউ আমার আপনার আপন হবে না, সবাইকে দুনিয়ার জগৎ ছেড়ে চলে যেতে হবে। বাবার কবরে সন্তান যাবে না, সন্তানের কবরে বাবা যাবে না, মায়ের কবরে মেয়ে যাবে না, মেয়ের কবরে মা যাবে না, স্বামীর কবরে স্ত্রী যাবে না, স্ত্রীর কবরে স্বামী যাবে না, পৃথিবীতে কেউ কারোর কবরে যাবে না। তাহলে যার যার আমলের উপরে বেসিস করে আমার আল্লাহ আপনাকে জান্নাত দিবে। আমল আছে জান্নাত আছে, আমল নাই কোনো জান্নাত নাই। কথা বলেন ঠিক কিনা? আমার গজারিয়ার বাইরে নবী বলেন, এই পৃথিবীতে একজন নেককার নারীর সম্মান এমন মর্যাদা। আমার ভাইয়েরা, নবী আমার মেরাজে গেলেন, জাহান্নামের দৃশ্য দেখলেন সামনে মেরাজের। রাসূল মেরাজে যাওয়ার পরে জাহান্নামের ভিতরে নারীর সংখ্যা বেশি দেখলেন। নারীর ভিতরে নারীদের এত আযাব জাহান্নামের ভিতরে। আল্লাহর নবী দেখলেন এক শ্রেণীর নারীদেরকে ঠোঁটের সাথে জাহান্নামের বড়শি বাঁধিয়ে ঝুলে রেখেছে। নারীগুলো এত চিৎকার মারে। আল্লাহর নবী জিবরাইলকে ডেকে বলে, জিবরাইল, এই নারীগুলো কারা? জাহান্নামের ভিতরে এত আযাব, এত কষ্ট, এত চিৎকারের আওয়াজ আমি নবী সইতে পারি না। জিবরাইল, এই নারীগুলো কারা? সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে আপনার ওই সমস্ত উম্মতিরা যারা দুনিয়াতে ঠোঁট পালিশ করত, এই ঠোঁট দিয়ে বাইরের পুরুষকে আকর্ষণ করার জন্য পার্কে বেগুনা পুরুষের সাথে খারাপ কাজে লিপ্ত হতো, এই ঠোঁট দিয়ে স্বামীর অজান্তে সম্পদ ভক্ষণ করত। আল্লাহর নবী, বিশ্ব নবী তাকিয়ে বললেন, জিবরাইল, আমার উম্মতিদের এত কষ্ট দেওয়া হবে। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর একটু সামনে অগ্রসর হন। নবী আমার যখন অগ্রসর হলেন, দেখতে পেলেন জাহান্নামের ভিতরে আর এক শ্রেণী নারীদেরকে চিৎকারের আওয়াজ। আল্লাহ নবী, জিবরাইল, জাহান্নামের ভিতরে এত আওয়াজ, এত কষ্ট আমি তো সইতে পারি না রে জিবরাইল, এত আওয়াজ কিসের, এত চিৎকারের আওয়াজ? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার দুই সমস্ত নারীরা যারা দুনিয়াতে বুকে কাপড় দেয় নাই, ওড়না ব্যবহার করে নাই, স্তনের সাথে জাহান্নামের বড়শি বাঁধিয়ে ঝুলে রেখেছে, নারীগুলো চিল্লায়। আল্লাহর নবী বললেন, জিবরাইল, এত কষ্ট দেওয়া হবে আমার উম্মতি। জিবরাইল বললেন, দুনিয়ার ওই সমস্ত নারীরা যারা বুকে ওড়না ব্যবহার করে নাই, বুকে কাপড় দেয় নাই, বুক উঁচু করে চলেছে, এরকম নারী সমাজে আছে কিনা?
আল্লাহ আমার উম্মতদের এত কষ্ট দেওয়া হবে। আল্লাহর নবী এই কথা বলার সঙ্গে সঙ্গে জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের অনেক বর্ণনা, আমি সামনে যেতে পারছি না, ভাইজান হুজুর চলে আসবে। আল্লাহর নবী এই দৃশ্য দেখলেন, দুনিয়াতে আসলেন। আল্লাহর নবী আসার পরে নারী সমাজকে ডেকে বললেন, ও নারী সমাজেরা তোমরা শোনো, আমি জাহান্নাম জান্নাত ভ্রমণ করেছি, জাহান্নামের ভিতরে নারীর সংখ্যা বেশি দেখেছি। নারীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাহান্নাম থেকে বাঁচার উপায় কি, আপনি কি একটু বলবেন? আল্লাহর নবী চোখের পানি ছেড়ে বললেন, নারী সমাজেরা তোমরা শোনো, আমি জাহান্নামের ভিতরে নারীর সংখ্যা বেশি দেখলাম, নারীদের এত চিৎকারের আওয়াজ। ও নারী সমাজ তোমরা শোনো, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পর্দা মেনটেন করবে, রমজান মাসে রোজা রাখবে, স্বামীর জায়েজ কথাগুলো শুনবে, আর বেশি বেশি আল্লাহর পথে তোমরা বেশি বেশি দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কয়টা কাজ রাসূল বলেছে? নামাজ পড়বে, রমজান মাসে রোজা রাখবে, পর্দা মেনটেন করবে, আর স্বামীর জায়েজ কথাগুলো শুনবে। রাসূল শেষে বললেন, তোমরা আল্লাহর পথে বেশি বেশি দান করবে, কারণ এই কাজগুলো করলে দানের বিনিময়ে জান্নাতের পথ প্রসার হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের পরিবারগুলো জান্নাত বানাতে চাই কি চাই না? নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, মুফতি আমির হামজা সাহেবের আগমন, মুন্সিগঞ্জবাসীর পক্ষ থেকে।